নমস্কার, PMLS India private limited. আজ বছরের প্রথম আমাদের রিক্রুটমেন্ট হচ্ছে তিন এক দু হাজার পঁচিশ Alipurduar Bedroll ডিভিশনের জন্য। তো তোমরা সব জানো তো PMLS সম্পর্কে, সব জানো তো মোটামুটি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, শুনেছো তো? আমাদের এখানে মেন কাজ যেটা বেডরোল ডিভিশনে, আর একটা হচ্ছে হাউসকিপিং ডিভিশনে। এই দুটো কাজের জন্যই আমরা সবসময় রিক্রুটমেন্ট করি। একটা বেডরোলের কাজ আর একটা হচ্ছে হাউসকিপিং। বেডরোলের কাজে কোচ অ্যাটেন্ডেন্ট বলা হয়, যেটাকে প্যাসেঞ্জারদের বেডরোল পরিষেবা দিতে হয়। আর ওবিএইচএস যেটা হাউসকিপিং সার্ভিস, সেটা হচ্ছে কি আলটিমেটলি কোচের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো তোমরা কি কাজের জন্য এসেছো?
আমাদের
বেডরোল মানে কোচ অ্যাটেন্ডেন্ট বয় পোস্টের জন্য এসেছো।
হ্যাঁ স্যার।
তো আমাদের কোম্পানি সম্পর্কে তোমরা সবই জানো যে আমরা বহুত পুরনো কোম্পানি, বহুত বছরের পুরনো কোম্পানি।
হ্যাঁ স্যার।
এই যে আজকে বিভিন্ন গ্রুপ দেখেছো, মালদাতে তোমাদের একটা গ্রুপ আছে তো?
হুম।
মালদাতে একটা গ্রুপ আছে, এই কলকাতাতে এই গ্রুপ আছে, ওই গ্রুপ আছে, সেই গ্রুপ আছে। দুনিয়ার যে গ্রুপ খুলে বসে আছে, এই গ্রুপওয়ালাগুলো যারা খুলেছে তারা এই পিএমএলএসকেই একটা সময় লোক দিত, জানো তো? আজকে তাদেরকে আমরা কোম্পানি থেকে তাড়িয়ে দিয়েছি। তার কারণ কি বলো তো, কেন তাড়িয়ে দিয়েছি? তারা প্রচুর পরিমাণে লোকের থেকে টাকা নিত এবং ভুলভাল ইনফরমেশন দিয়ে তাদেরকে আমাদের কোম্পানিতে নিয়ে আসতো। এই জন্য আমরা ডাইরেক্ট রিক্রুটমেন্ট চালু করেছি। নাহলে আগে একটা টাইমে এজেন্সিরাই আমাকে লোক দিত, সমস্ত এজেন্সি আমাকে লোক প্রোভাইড করতো। কিন্তু এখন আর কোনো দালালের বা এজেন্সির থেকে আমরা ছেলে নিই না। এই যে বিভিন্ন গ্রুপ খুলে বসেছে, দেখবি দেখবে কলকাতাতে আছে, হাওড়ায় মৌরি গ্রামে একটা অফিস করেছে, এখন রিসেন্ট করেছে বলে বলে। মানে একটা টাইমে ওরা হচ্ছে, ওদের গ্রুপটার নাম হচ্ছে বিরিয়ানি গ্রুপ, আমি নাম দিয়েছি। মানে ক্যান্ডিডেটকে দেখবে বিরিয়ানির প্যাকেট দিয়ে দিত আর রেলের ড্রেস দিয়ে দিত, দিয়ে ওই সাঁতরাগাছি তিন নম্বর চার নম্বর প্ল্যাটফর্মে নিয়ে যেত, ফাঁকা ট্রেনে ভিডিও করতো, করে তিরিশ হাজার চল্লিশ হাজার করে টাকা নিয়ে নিত। আবার এখন রিসেন্ট গজিয়েছে, মালদাতে একটা গ্রুপ গজিয়েছে, কাটিয়ার ডিভিশনে দুনিয়ার ছেলেকে পাঠাচ্ছে আর তাদের থেকে টাকা নিচ্ছে আর তাদের সর্বনাশ করে দিচ্ছে। মালদায় যে গ্রুপটা আছে, এদের নাম করতে চাই না, আমি সবসময় এটাই বলি যে PMLS কোম্পানি বহুত পুরনো কোম্পানি, যারা এই প্রথম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই কাজটাকে নিয়ে এসেছিল। আজকে এই কোম্পানির হাত ধরে অনেক ছেলে কাজ করছে। বিশাখাপত্তনমে আমাদের আগে টেন্ডার চলতো, সেখানে প্রচুর ছেলে কাজ করছে, আজও কাজ করছে। আমাদের টেন্ডার শেষ হয়ে গেছে, কোম্পানিতে কিন্তু আজও কাজ করছে। আমাদের এখন বারাউনি বিহারের ডিভিশনে কাজ হচ্ছে, আমাদের আলিপুরদুয়ার ডিভিশনে কাজ হচ্ছে, রিসেন্ট আমাদের হায়দ্রাবাদ ডিভিশনে কাজ হবে। হায়দ্রাবাদের যে কাজ হবে তেইশ হাজার টাকা স্যালারি, হায়দ্রাবাদ ডিভিশনে কাজ চালু হবে আমাদের। আলিপুরদুয়ারেও আমাদের নতুন টেন্ডার আসছে, প্লাস মালদা, বালুরঘাট এইসব রুটগুলোতেও আলিপুরদুয়ার থেকে ট্রেন চলবে, রিসেন্ট নতুন ট্রেন চালু হবে, এগুলোতেও আমাদের কাজ হবে। আমাদের কাজ হচ্ছে ম্যান পাওয়ারটা দেখা। রেলে যারা টেন্ডার হয়, যারা কোম্পানি হয়, যারা টেন্ডার করে, সেই কোম্পানি আমাদের দায়িত্ব দেয় ম্যান পাওয়ারের। আমরা পুরো ম্যান পাওয়ারটা রিক্রুট করি, তাদের সুবিধে অসুবিধে তাদের সব কিছু এ টু জেড এভরিথিং আমরা দায়িত্ব নিয়ে কাজ করাই, যাতে ভবিষ্যতে ছেলেটার কোনো সুবিধে অসুবিধে হলে সমস্ত দায়িত্বই PMLS কোম্পানি। বুঝতে পেরেছো? তাহলে PMLS কোম্পানি যে আজকে তোমাকে রিক্রুট করেছে, তোমরা নিজেরা বলো তো কিভাবে রিক্রুট হয়েছো? প্রথমে ফোন করেছো, ডকুমেন্টস পাঠিয়েছো, হাজার টাকা অ্যাডভান্স পাঠিয়েছো, এবং তারপরে তোমাকে পুলিশ ভেরিফিকেশনের জন্য আমরা কাগজ পাঠিয়েছি, সেটা নিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন করেছো এবং অনলাইন থেকে সার্টিফিকেট পেয়েছো আর মেডিকেল টেস্ট করিয়েছো, করিয়ে তারপরে আমাদের কোম্পানিতে এসেছো, তাই তো নাকি? তাহলে প্রকৃত প্রসেস মেনটেন করে তোমাকে কাজ করানো হয়েছে, তোমাকে কোর্ট পেপারে এগ্রিমেন্ট দেওয়া হয়েছে, আইডি কার্ড দেওয়া হয়েছে, ড্রেস দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা কথা খুলে বলা হয়েছে, কত মাইনে, কি কাজ, থাকার জায়গা কি, এ টু জেড। কত মাইনে বলা আছে? পনেরো হাজার টাকা, পাঁচশো টাকা রোজ পার ডে। আচ্ছা, থাকার জায়গা কি বলা হয়েছে? আমাদের থাকার জায়গা আছে, ফ্রিতে দেওয়া হচ্ছে। খাওয়া দাওয়া কি বলা আছে? দেড়শো টাকার মধ্যে তোমার আসা যাওয়া, মানে ডিউটি টাইমে দেড়শো টাকায় খাওয়া দাওয়া হয়ে যায়। সারা মাসে খুব জোর হাজার টাকায় খাওয়া দাওয়া কমপ্লিট বলা হয়েছে। আচ্ছা, এছাড়া এখানে তোমরা শুনেছো, পুরনো ছেলেদের মুখেও শুনেছো যারা কাজ করছে, বা আমার মুখেও শুনেছো যে এখানে অনেক রকম সুবিধা আছে, অনেক রকম এক্সট্রা ইনকাম থাকে, কিন্তু সেটা সৎ পথে, কোনো দু নম্বরই পথে নয়। শুনেছো যে মাইনে বাদেও এখানে অনেক টাকা আর্ন করা যায় সৎভাবে কাজ করলে, বলা আছে তো? এবং রিসেন্ট আমাদের মাইনে আরও বাড়বে, টেন্ডার রিনিউয়াল হলেই আমাদের মাইনে বাড়বে। তাহলে আমাদের কাজের জায়গা নিট অ্যান্ড ক্লিন। এই যে অনেকে বলে মাল চুরি হয়ে যায়, পয়সা কেটে, এসব কিচ্ছু হয় না। মাল দুটো একটা চুরি হতে পারে, তার জন্য আমরা কি করি, আমাদের নিজেদের থেকে ভর্তুকি দিই আর ছেলেদের থেকে সামান্য কিছু নিয়ে ভর্তুকিটা দিয়ে দিই, যাতে মাইনে তোমাদের কাটা না যায়। বলা আছে তোমাদের? ভয় আছে কিছু? সব কিছু ফেসিলিটি আছে তো আমাদের কোম্পানিতে, তাহলে তুমি নিশ্চিন্তে কাজ করতে পারবে। আচ্ছা, তোমরা কোথা থেকে এসেছো ভাই?
মালদা ডিস্ট্রিক্ট থেকে।
তুমি মালদা থেকে এসেছো। তুমি, তোমার নামটা কি আছে?
আলিপুরদুয়ার থেকে।
অমিত মণ্ডল।
অমিত মণ্ডল, মালদা থেকে এসেছো। আর তোমার নাম?
নিরঞ্জন রাভা,
নিরঞ্জন রাভা, কোথা থেকে এসেছো?
আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার থেকে এসেছো। তাহলে মোটামুটি তোমরা এসে কি বুঝলে, কাজটা দেখে কি বুঝলে? PMLS কোম্পানি ঠিকঠাক না ভুল?
PMLS কোম্পানি ঠিকঠাক।
একদম ওকে ওকে আছে।
ঠিকঠাক তো? ওকে। আচ্ছা, এছাড়া তোমাদিকে কোনো শিখিয়ে পড়িয়ে ভিডিও করা হচ্ছে?
না না।
না না,
হচ্ছে না তো? তোমরা যে এখানে জয়েন করলে, তোমরা যে নেক্সট দিনে যে আলিপুরদুয়ারে ডিউটি ধরবে, তারও ভিডিও কিন্তু আমরা আমাদের সোশ্যাল মিডিয়ায় আপলোড থাকবে। আজকের ভিডিও আপলোড থাকবে, সেই ভিডিও আপলোড থাকবে।
হুম
আমরা যদি শিখিয়ে কাজ করতাম তাহলে এত ছেলে এখানে আসতো না। এত নতুন নতুন ছেলে আমরা শিখিয়ে নিশ্চয়ই করছি না, তাই তো?
হুম
এত ছেলে নতুন নতুন মুখ এনে আমরা শিখিয়ে ভিডিও করছি না।
হুম।
আমরা যা করি অথেন্টিকভাবে কাজ করি। তোমাদিকে সত্যি কথা বলা আছে সব। এটা কোনো গভর্নমেন্ট চাকরি না প্রাইভেট চাকরি?
প্রাইভেট।
প্রাইভেট চাকরি,
এটা প্রাইভেট চাকরি। এই কাজটা পার্মানেন্ট না পার্মানেন্ট নয়?
পার্মানেন্ট আছে।
এটা পার্মানেন্ট কাজ।
পার্মানেন্ট।
কিভাবে? টেন্ডার চলে যাবে কিন্তু কাজ যাবে না।
টেন্ডার চলে যাবে, কাজ যাবে না, কাজ যাবে
হ্যাঁ
টেন্ডার চেঞ্জ হবে, স্টাফ চেঞ্জ হয় না, তাই তো?
হ্যাঁ স্যার।
এছাড়া এখানে এই কাজে ঢোকার জন্য তোমাদের কাছে টাকা পয়সা নেওয়া হয়েছে?
না স্যার।
না।
নেওয়া হয়নি তো? কি নেওয়া হয়েছে? এক মাসের মাইনে নেওয়া হয়েছে, আর টিকিটের ড্রেসের নিয়ে সব নিয়ে দু এক হাজার টাকা আরো বেশি নেওয়া হয়েছে।
মাইনে সিকিউরিটি। হুম
তাহলে পনেরো হাজার টাকাটা মেন নেওয়া হয়েছে, আর তার সঙ্গে টিকিট ড্রেসের জন্য এক দু হাজার টাকা আরো লেগেছে।
হুম।
তাহলে এই যে টাকাটা দিয়েছো, কেন দিয়েছো জানো তো? কেন দিয়েছো বলো তো?
সিকিউরিটি ডিপোজিট
সিকিউরিটি।
সিকিউরিটি ডিপোজিটটা কিসের জন্য? এই যে তোমরা বারো মাস কাজ করবে, তোমাদের মাল হারিয়ে গেলে বা কোনো কিছু লোকসান হলে বা কিছু হলে তার গুণকারটা PMLS কোম্পানি দেবে, এই জন্য।
কাজ করবে কোম্পানি।
তাহলে আমরা চাকরি দেওয়ার জন্য কোনো টাকা নিচ্ছি?
না
না স্যার।
নিচ্ছি না। কিন্তু এই দালাল বা চিটিংবাজগুলো, এই মালদার গ্রুপটা সত্তর হাজার টাকা করে নেয়। মালদায় একটা গ্রুপ আছে গো, নাম বলছি না, পার চিটিংবাজ সত্তর হাজার টাকা নেয়। এখানে কিছু গ্রুপ আছে সত্তর হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার। এই কাজের জন্য কোনো টাকাই লাগে না। লাগে কি?
না।
না।
এই কাজের জন্য কোনো টাকা লাগে না। এটা পুরো অথেন্টিকভাবে কাজ করানো যেতেই পারে, এই কাজের জন্য টাকা লাগে না। হ্যাঁ, সিকিউরিটি ডিপোজিটটা না নিলে ভাই, তোমাকে যে আমরা এত টাকা করে মাল দিচ্ছি, এই মালটা নালে হারিয়ে যাবে, লোসকান হয়ে যাবে, ছেলেরা যখন তখন ছেড়ে পালিয়ে যাবে, তখন আমাদের কিন্তু লোসকান হয়ে যায়। আজকে একটা সিকিউরিটি গার্ডের কাজ করতে যাও, তোমাকে ছ সাত হাজার টাকা দিতে হয়। কেন দিতে হয় জানো? সিকিউরিটি কোম্পানি তাকে ট্রেনিং দিয়ে রেডি করে ড্রেস দিয়ে দিয়ে তাকে কাজে লাগায়, তারপর ছেলেটা যদি কাজ ছেড়ে দেয় তাহলে সিকিউরিটি কোম্পানিটা লোসকান হয়ে যায়।
সেই জন্য একটা সিকিউরিটি ডিপোজিট সব জায়গায় লাগে। কিন্তু তা বলে এটা নয় যে সত্তর হাজার, আশি হাজার, এক লাখ, দেড় লাখ, দু লাখ নিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করব, এটা কিন্তু অন্যায়। যারা করছে তারা বেশি দিন এই কারবার চালাতে পারবে না, তাদেরকে একটা সময় বিলীন হয়ে যেতে হবে। কিন্তু P M L S company বারো মাস আছে, থাকবে, সারা জীবন থাকবে। কারণ আমরা অথেন্টিকভাবে কথা বলে ছেলে রিক্রুট করি। আমরা কোনো কনসালটেন্সি নয়, কোনো কিছু চাকরি দেওয়ার অফিস নয়। আমার এখানে কোনো রকম চাকরি হয় না, এই কাজটাই শুধু হয়। দীর্ঘ কয়েক বছর ধরে এই কাজ হয়ে আসছে এবং আমাদের সম্মান, আমাদের রেপুটেশন, আমাদের ব্র্যান্ড এমনই একটা জায়গায় পৌঁছেছে, ছেলের অভাব হয় না, ছেলে আমরা সবসময় পাই। যারা কাজে করছে তারাই ছেলে এনে দেয় আমাদের। ঠিক আছে? তাহলে কি বুঝলে, সবকিছু ঠিক আছে তো? কাজ করতে তোমরা রাজি আছো তো?
হ্যাঁ স্যার।
তোমরা খুশি না খুশি নয়?
খুশি স্যার।
কাজ পেয়ে খুশি তো?
হ্যাঁ।
তাহলে তোমরা ভালো করে কাজ করো, বেস্ট অফ লাক। তোমরা আজকে আলিপুরদুয়ার বেরিয়ে যাও, কালকে তোমরা পৌঁছে যাবে, পরশু থেকে তোমাদের ডিউটি স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর ওখানে গেলে তোমাদের ফিডব্যাক রিপোর্ট ভিডিও পাঠিয়ে দেবে, যেটা আমাদের এই সোশ্যাল মিডিয়ায় আপলোড থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, চলো ভিডিও এখানেই সমাপ্ত করছি। Best of luck.